গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ত্যাগের জন্য সময় চেয়েছিলেন 2 দিন এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি সময় দিলেন 45 মিনিট। তো সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যদি শেখ হাসিনার নিজেরই পছন্দের ব্যক্তি হয়ে থাকে, তাহলে তিনি এটি কেন করলেন এবং কেন এত দ্রুত, যেখানে আমরা ভিডিওতে দেখেছি গণভবনের খাবার ভাত, মুরগির মাংস, ডাল রেডি, সেটা খাবার পর্যন্ত সময় পাননি, তাকে খুবই দ্রুত ওখান থেকে চলে যেতে হয়েছে এবং একটি 10 মিনিটের বার্তা তিনি দিতে চেয়েছিলেন দেশবাসীর উদ্দেশ্যে, তিনি সেটাও দিতে পারেননি। কেন দিতে পারেননি? যিনি 15 বছর ধরে দেশের সর্ববৃহৎ ক্ষমতার অধিকারী, তার কেন এভাবে এত দ্রুত চলে যেতে হলো? এবং বাংলাদেশ আওয়ামী লীগকে তিনি কোনো ইঙ্গিত দিতে পারলেন না, তিনি পদত্যাগ করবেন, তিনি কাউকে জানাতে পারলেন না, না জানিয়ে এত দ্রুত কিভাবে তিনি চলে গেলেন? সমস্ত কিছু আমরা এই ভিডিওতে বিশ্লেষণ করব, কারণগুলো কি কি। প্রথম কথা হচ্ছে, এই কোটা সংস্কার আন্দোলন 2018 সালে যখন শুরু হয় তখন তিনি এটি পাত্তা দেননি এবং সর্বশেষে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে এবং উন্মত্ত ছাত্র জনতার কাছে সরকার যখন দেখে যে এখানে পরাজয় না মেনে নিলে, ছাত্রদের দাবি মেনে না নিলে এটা অন্যরকম একটি পরিস্থিতির সৃষ্টি হয়ে যাবে, তখন সরকার বাধ্য হয়ে, সরকার কিন্তু খুশি হয়ে নেয়নি এবং ছাত্ররা কখনো বলেনি কোটা তুলে দিন, তাছাড়া বলেছিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, তারা কোটার সংস্কার চেয়েছিল। কিন্তু সরকার শেখ হাসিনা তিনি রাগ করে কোটা একদমই উঠিয়ে দিলেন। তার পরবর্তীতে হলো কি, মুক্তিযোদ্ধার দুইটা সন্তান, এই সরকারের যে প্রজ্ঞাপনটা যার মাধ্যমে তারা কোটা বাতিল করেছিল, তা এই প্রজ্ঞাপন বাতিলের চেয়ে তারা রিট করলো হাইকোর্টে। তখন হাইকোর্ট এটাকে বাতিল করে দিল, সরকারের এটা অবৈধ হতে পারে না। সরকার আবার এখান থেকে আপিল করলো যে না, আমরা যেটা চেয়েছিলাম যে কোটাটা উঠে যাক, এটা যেন ঠিকমতো হয়। কিন্তু শেখ হাসিনা এবং সরকারের মনের ভেতরেই কিন্তু এটা সাপোর্ট ছিল যে কোটা থাকুক, কারণ আপনারা অনেকেই জানেন গত 15 বছরে বিএনপি বা জামাত বা ভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী কোনো ব্যক্তির চাকরি কিন্তু হয়নি, শুধুমাত্র আওয়ামী লীগ বা ছাত্রলীগ থেকেই চাকরিগুলো কিন্তু হয়েছিল, এটা ওপেন সিক্রেট। এখন তারপরে দেখা যায় যখন এই সরকার চাচ্ছিল না, সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন চীন থেকে আসেন, তিনি এসে বললেন যে হচ্ছে একটু উষ্মা প্রকাশ করলেন যে মুক্তিযোদ্ধার নাতি নাতিরা চাকরি পাবে নাকি হচ্ছে রাজাকারের নাতি নাতিরা চাকরি পাবে। সেখান থেকে আন্দোলনটা আরও দ্রুত ছড়িয়ে গেল, এত দ্রুত ছড়িয়ে গেল, বাংলাদেশের শিক্ষক, শিক্ষয়িত্রী, ইঞ্জিনিয়ার, ডাক্তার, পেশাজীবী, শ্রমিক, এমন কোনো লোক নাই যে এই আন্দোলনে যুক্ত হয়। এবং বাংলাদেশের ইতিহাসে খুব কম আন্দোলনেই যে বড়লোকের ছেলেমেয়ে, এলিট শ্রেণীর ছেলেমেয়েরা যুক্ত হয়েছে, এমন নিদর্শন কম পাওয়া যায়। এই আন্দোলনে আমরা দেখলাম ভিকারুননিসা থেকে শুরু করে ধানমন্ডি থেকে শুরু করে গুলশান থেকে শুরু করে ইউটিউবাররা থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটাররা থেকে শুরু করে টিকটকাররা থেকে শুরু করে বাংলাদেশের আপামর জনসাধারণ তারা এই আন্দোলনে যোগ দেয়। এবং আপনি হয়তো সরকার প্রধানরা, আপনারা হয়তো বিচারক বসিয়েছিলেন নিজেদের পছন্দ মতো, আপনারা হয়তো সচিব বসিয়েছিলেন নিজেদের পছন্দ মতো, আপনারা হয়তো পুলিশের মহাপরিদর্শক বসিয়েছিলেন নিজেদের পছন্দ মতো, কিন্তু তাদেরই সন্তানরা কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়। তো সেখান থেকে তারা কিন্তু ভিতরে ভিতরে এই কষ্টটা বুঝে, তাদের সন্তান, অনেক সন্তান এখানে তাদের মারা গেছে, কেউ বুলেট লেগেছে, কারো চোখ নষ্ট হয়ে গেছে, কারো বিভিন্ন রকমের বিভিন্ন ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। এবং এটা 15-20 দিন ধরে তাণ্ডব চালানোর পর সর্বশেষ যখন ডিবি অফিসে 6 সমন্বয়ককে ধরে নিয়ে যাওয়া হয়, তারপর তাদেরকে বাহির থেকে বোঝানো হলো কি যে ডিবি 6 সমন্বয়ক ওখানে গিয়ে হেফাজতের জন্য রাখা হয়েছে এবং তারা গোটা যে আন্দোলন এটা পুরোপুরি বন্ধ করে বললেন। কিন্তু আসলে তাদের উপর নির্যাতন করা হয়েছিল এবং তাদেরকে একটি চেয়ারে 3 দিন পর্যন্ত বসিয়ে রাখা হয়েছিল। তারপর তারা বের হয়ে একদিনে তারা 3 তারিখের ওই দিকে তারা বললেন যে হচ্ছে এক দফা এক দাবি, যে শেখ হাসিনার পদত্যাগ চাই। তারপর একদিন, প্রথম দিনেই, অসহযোগ আন্দোলনের প্রথম দিনেই 100-র উপরে মানুষ মারা যায়। 100-র উপরে মানুষ মারা যাওয়ার পরের দিন তারা তারপরের দিন 6 তারিখে ছিল এই হচ্ছে তাদের লং মার্চ, ঢাকার দিকে লং মার্চ। কিন্তু তারা এটা এই আন্দোলনের ভয়াবহতা দেখে তারা একদিন আগে আগিয়ে নেয়, 5 তারিখ করে। এবং 5 তারিখে ঢাকার দিকে বাংলাদেশের পথে প্রান্তর থেকে হেঁটে, রিকশায় চড়ে, ট্রাকে চড়ে, ভ্যানে চড়ে, বাসে চড়ে, টেম্পুতে চড়ে, এমন কোনো যানবাহন নাই যেটা তারা ব্যবহার করে নাই, করে তারা ঢাকা অভিমুখে আসা শুরু হয়। এবং কারফিউ ছিল, সেনাবাহিনী নামানো হয়। তার আগেই সরকার প্রধান শেখ হাসিনা তিনি সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, পুলিশের আইজিপি সহ নিরাপত্তা কমিটির সমস্ত প্রধান অফিসারদের সাথে তিনি বৈঠকের পর বৈঠক করেন। কিন্তু এই পরিস্থিতি কোনোভাবেই সামাল দেওয়া যাচ্ছিল না। গোয়েন্দারা বলতেছিলেন বারবার যে আপনি পদত্যাগ করুন, পদত্যাগ করুন, কিন্তু তিনি বলছেন যে আমি অনির্বাচিত কোনো সরকারের কাছে, সেনাপ্রধানের কাছে আমি ক্ষমতা হস্তান্তর করব না। তারপরে 9 তারিখ, সকাল 9টার দিকে 5 তারিখ, 5 আগস্ট, তখন সরকার যখন কারফিউ করার জন্য কড়াকড়ি আরোপ করে, কিন্তু এটি কারফিউ ছাত্র জনতা কোনোভাবেই না মেনে কারফিউ ভেঙে চলে যায়। এবং সেনাবাহিনী দেখলো যে এখানে যদি আমরা বাধা প্রদান করি, গোলাগুলি করি, এই লক্ষ লক্ষ ছাত্র জনতাকে আমরা আটকাতে পারবো না এবং এ কয়েকদিনে দেশের যা ক্ষতি হয়েছে সামনে আরও বড় ক্ষতি হয়ে যাবে, এখানে ভায়োলেন্সে হাজার হাজার মানুষ মারা যাবে এবং সেনাবাহিনীও এখানে ধূলিসাৎ হয়ে যাবে, দেশটা গৃহযুদ্ধের দিকে চলে যাবে। তখন তারা কোনো রকম বাধা প্রদান করে নাই। তারপর বিভিন্ন দিক থেকে শাহবাগের দিকে এবং গণভবনের দিকে মানুষজন আসা শুরু করে। যখন শাহবাগ থেকে এবং গণভবন থেকে, উত্তরা থেকে গণভবনের দিকে আসা শুরু করে, তখন গোয়েন্দা তথ্য জানা গেল যে এখানে আপনি আর কোনোভাবেই থাকতে পারবেন না, আপনি যদি নিজের জীবনের মায়া করেন তাহলে আপনি এখন এই মুহূর্তে থেকে চলে যান। এবং তার আগের দিনও তিনি আওয়ামী লীগের কোনো নেতা নেত্রীকে দেশ ত্যাগের কথা বলেননি, পদত্যাগের কথা বলেননি, কোনোভাবেই বলেননি। আওয়ামী লীগ একটি বাংলাদেশের শক্তিশালী বৃহৎ রাজনৈতিক দল, যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি ছিল, তারা এখন এসে তার নেতাকর্মীরা বলতেছে যে আমাদের দেশ নেত্রী আমাদেরকে বিপদে ফেলে গেলেন, আমাদেরকে কিছু বললেন না, জানলেন না, এবং তিনি যদি থাকতেন তখন না হয় আমরা একটা কোনো আন্দোলন টান্দোলন কিছুদিন দেরি হলেও আমরা করতাম। তিনি যেহেতু চলে গেছেন, এখানে দিক নির্দেশনা দেওয়ার কেউ নাই, পুরা এত বড় একটি সংগঠিত রাজনৈতিক দল একদম নিশ্চিহ্ন হয়ে গেছে এবং ভবিষ্যতও মনে হয়ে যাবে, তার কোনো রকম কোনো লিডারশিপ এখানে নাই। তারপর যিনি বললেন যে আমি একটি ভিডিও বার্তা করব অথবা আমাকে দুটো দিন সময় দিন, আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র, প্রয়োজন মানুষজনদেরকে নিয়ে চলে যাই, কিন্তু সেটা দেওয়া সম্ভব হলো না। যেহেতু লাখো লাখো জনতা ওই দিকে উত্তরা থেকে, এই দিকে শাহবাগ থেকে, দুই দিক থেকে যখন চাপ দেওয়া শুরু করছে, যে গোয়েন্দারা বলল যে ৪৫ মিনিটের মধ্যেই তারা হাঁটা পথে এখানে চলে যাবে, আপনি এই সময়ের মধ্যে চলে যান। তিনি শুধুমাত্র ১০ মিনিটের একটা ভিডিও করতে চেয়েছিলেন। যে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল, তার মেয়ে এই দেশে মাত্র ১০ মিনিট একটা ভিডিও করার সুযোগ তিনি পাননি। কি এমন করলেন? এই প্রশ্নটি আমার তাদের কাছে, কি এমন করলেন তাদের এই ১৫ বছরের শাসন আমলে, তার জন্য তারা দুটো দিন থাকতে চেয়েছিলেন, দুটো দিন ক্ষমতা তারা আর মাত্র চেয়েছিলেন তার গোছানোর জন্য, সুটকেসগুলো, প্রয়োজন নথিপত্র, কাগজপত্র নেওয়ার জন্য, সেটাও তিনি নিতে পারলেন না পরিস্থিতির কারণে। তাকে অতি দ্রুত তিনি খাবার, দুপুরের খাবার পর্যন্ত গণভবনে পড়ে আছে, কেউ খাইতে পারেনি, তার প্রয়োজনীয় ফাইল ডকুমেন্টস পর্যন্ত তিনি নিতে পারেননি, কিছুই নিতে পারেননি। তাকে অতি দ্রুত সামরিক হেলিকপ্টারে করে ৫টা সুটকেসের মাধ্যমে তাকে ভারতের নয়াদিল্লিতে রেখে আসা হয়েছে। তো এগুলোই বিষয়াদি। সব কিছু মিলে দেশ সামনের দিকে আমরা আশা করি সংঘাত ছাড়া কেউ সংখ্যালঘুর বাড়িতে আক্রমণ করবেন না, কেউ কোনো মানুষের ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান, দোকান, পেট্রোল পাম্প কোনো কিছুতে হানা দেবেন না, কোনো হোটেলে হানা দেবেন না, কোনো কিছুতে দেবেন না। সংঘাত পরিহার করুন, ধৈর্য ধরুন এবং সামনের দিকে দেশ যেন সুন্দর হয়, একে অপরকে সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।